দূর, আমি কবে থেকে ভাবছি একটু কোথাও গিয়ে ঘুরে আসবো, ক বেশ কিছুদিনের জন্য ঘুরেই আসি।
এই রে, বউ সেই সকাল থেকে কি ভাবনা চিন্তা করছে কে জানে, আমার ভালো লাগছে না, কি বিড়বিড় করছে রে বাবা।
দূর, আবার ভাবছি ফোনে চার্জ দেবো কোথায়, ভিডিও বানাতে হবে, ভালো লাগছে না, কি করি।
কোনো ছেলের পাল্লায় পড়লো কি না কে জানে, যাই গিয়ে জিজ্ঞেস করি।
যাই ঘরে গিয়ে জিজ্ঞেস করি। কি গো, তুমি কি ভাবছো এরকম করে? তখন থেকে আমি দেখতে পাচ্ছি ওখান থেকে তুমি অনেক কিছু ভাবছো, কি বিড়বিড় করছো, কি ব্যাপার?
হ্যাঁ গো, তুমি ঠিকই ধরেছো, আমি কিছু একটা নিয়ে ভাবনা চিন্তা করে করছি। আমি ভাবছি যে বেশ কিছুদিনের জন্য আমি বাড়ি ছেড়ে চলে যাব, এই ভাবনা চিন্তাটাই করছি। হুম।
তুমি চলে যাবে?
এ কি অবস্থা গো তোমার? তোমার গায়ে কি কেউ বিচুলি লাগিয়ে দিল নাকি? তুমি এরকম করছো কেন গো? কি হয়েছে গো তোমার? হ্যাঁ, কি হয়েছে তোমার আবার? এ কি, এ কি করছো?
না না, ও কিছু নয়। বলো তাহলে তুমি কবে যাচ্ছ? তাহলে ব্যাগ ফ্যাগ আমি গুছিয়ে রেডি করনি। আর কি কি লাগবে বলো, ব্যাগে ঢোকাতে হবে তো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। আরে অনেকদিন পরে বউয়ের মাথা সুবুদ্ধি হয়েছে যে বউ বলছে বাড়ি ছেড়ে চলে যাবে। আরে কবে থেকে আমি বলছি যে ঘুরে আসো কোথাও গিয়ে, তুমি যেতে পারছো না, আজকেই বুদ্ধিটা হলো। যাক, মঙ্গল ঠাকুর করেছে, যা ঠাকুর যা করা মঙ্গলের জন্য করে, ভালো হয়েছে ভালো হয়েছে, যাও ঘুরে এসো যাও।
আরে বাবা, আমি তো শুধু তোমাকে বলেছি আমি যাবো ভাবছি, তারপরে আমি এটাও ভাবছি যে ফোনে চার্জ দেবো কি করে, তারপরে ভিডিও এডিট করবো কি করে, ফোনে যদি চার্জ না থাকে রিলস বানাবো কি করে, ভিডিও বানাবো কি করে, এগুলো ভেবে তারপর বাড়ি ছেড়ে চলে যেতে হবে, তাই না? তো আমি এখন ভাবছি, আমি তো যাবো বলিনি। আর তোমাকে কে পারমিশন দিয়েছে আমার ব্যাগটা গুছানোর? ওসব ভুলভাল কথা না একদম বলবে না, ঠিক আছে? ফোনের চার্জটা আমি কোথায় দেবো সেটা তো আমি দেখতে হবে নাকি? আমি কোথাও যাবো না, আমি এখানেই থাকবো, এই আমি তোমাকে বলে দিলাম। হুম।
যা, এ মাল মনে হয় যাবে না, যা যাই কি হলো, যা যা কেন যাবে না ভাই, একটু বললে যাবে।
ওই আমার পরে কি হলো রে? জল খাও। কি গো, কি হয়েছে তোমার?
কিছু হয়নি,
হ্যাঁ, জল খাও, জল খাও, জল খাও, জল খাও, জল খাও। উফ, বাবা বাবা, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, পাগলা হয়ে গেছো?
আমি পাগলা হয়ে গেছি।
কি বলছো? কি হলো গো? এই তো ভালো ছিলে, ভালোভাবে আমার সাথে কথা বলছিলে, নিশ্চয়ই তোমাকে কেউ বিচুটি লাগিয়ে দিয়েছে, বুঝতে পেরে গেছি।